মা, তুলসী মালা গলায় পরলে কী ফল লাভ হয়?
হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আমি আজ তুলসী মালাগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ শুক্রবারে আমার গীতার স্কুলে বাচ্চাদের ক্লাস আছে, ওদের লাগবে। কেউ ফোন করছে, কেউ বাড়ি আসছিল। তা দিশামণি, তুমি উত্তম প্রশ্ন করেছো যে গলায় তুলসী মালা ধারণ করলে কি ফল লাভ হয়। আমাদের আদি পুরাণ 12খানা পুরাণ আছে। এই 12খানা পুরাণেতেই প্রতিটা পুরাণে গলায় তুলসী মালা ধারণের ফল বর্ণিত আছে, পূর্ণ ফল বর্ণিত আছে। আসুন আমরা এক এক করে কোন গ্রন্থে কি লিপিবদ্ধ আছে আমরা জেনে নিই। আমি আজ বলবো পদ্মপুরাণ, স্কন্দপুরাণ এবং গরুড় পুরাণে কি আছে তাই আমি এক এক করে বর্ণনা করব। পদ্মপুরাণে বর্ণিত আছে, গলায় তুলসী মালা ধারণ করলে আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। অর্থাৎ আমরা গলায় যদি তুলসী মালা ধারণ করলেই আমরা যে প্রতিনিয়ত যে পাপ করছি, একটু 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 করে এই পাপগুলো ক্ষয় হয়ে যায়, অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। আমাদের হয় না অনেক সময় যে আমরা অল্প বয়সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাই, সর্প ধ্বংসন করে, বজ্রপাতে আমাদের মৃত্যু হয়। এই অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাই যদি আমাদের কণ্ঠে তুলসী মালা থাকে, পূর্ণ ফল লাভ হয়। আমাদের গলায় যদি তুলসী মালা থাকে তাহলে আমাদের সমস্ত তীর্থ স্নান, গঙ্গা স্নানের ফল লাভ হয়। আমরা যখন গলায় তুলসী মালা ধারণ করে স্নান করি, এই স্নান করার পরে মস্তকে আমরা জল ঢালি, এই জলটা আমাদের শরীর বেয়ে আস্তে আস্তে এটা মাটিতে মিশে যায়। সুতরাং সব গঙ্গা স্নান, সমস্ত পূর্ণ নদীর স্নানগুলো আমাদের ফল লাভ হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, গলায় তুলসী মালা ধারণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, যমরাজের প্রবেশ নিষেধ। গলায় তুলসী মালা ধারণ করলে স্কন্দ পুরাণে স্পষ্টভাবে বর্ণিত আছে যে যমরাজ সেখানে প্রবেশ করতে পারে না। যমরাজ স্বয়ং নিজেই বলেছেন যে ব্যক্তি কণ্ঠে তুলসী মালা ধারণ করে তাকে আমার মুখ দর্শন করতে হয় না। এমনকি যমরাজ যে যাদের গলায় তুলসী মালা থাকবে, হে দূতগণ, তোমরা কখনো তাদের আমার কাছে নিয়ে আসবে না। তখন দূতগণ বলেছে, হে রাজন, তারা যদি অন্যায় ব্যভিচার হয় তাহলে কি তাদের আপনার কাছে আনবো না? তখন যমরাজ বলছে, হ্যাঁ, তারা যত অন্যায় করুক, ব্যভিচার করুক, অপরাধ করুক, যাদের গলায় তুলসী মালা থাকবে তাদের কখনো আমাকে দর্শন করতে হবে না। ভেবে দেখুন যে কত বড় পুণ্য ফল লাভ হয়। স্কন্দ পুরাণে আরো বলা আছে, গলায় তুলসী মালা ধারণ করে যদি কোনো ভালো কর্ম, শুভ কর্ম, পূজা অর্চনা করা হয় তাহলে তার ফল দ্বিগুণ বৃদ্ধি পায়। আমরা যদি গলায় তুলসী মালা ধারণ না করে ভগবানের কোনো সেবা পূজা করি তাহলে ভগবান সে সেবা পূজা গ্রহণ করে না। গলায় তুলসী মালা ধারণ না করে আমরা যদি কখনো রন্ধন করি, সে রন্ধনটা অপবিত্র হয়ে যায়। আমরা যদি ভগবানের উদ্দেশ্য যদি কোনো সবজি তৈরি করি, সেই সবজিটাও যদি আমরা ছুঁয়ে দিই সেটাও অপবিত্র হয়ে যায়। সুতরাং ভগবানের সেবা পূজার তো কোনো প্রশ্নই নেই। গরুড় পুরাণে বলা হয়েছে, গলায় তুলসী মালা ধারণ করলে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ হয়। আমাদের গলায় যদি তুলসী মালা থাকে তাহলে আমাদের সৌভাগ্য আর সমৃদ্ধি অনেক অনেক গুণ বেড়ে যায়। গলায় তুলসী মালা ধারণ করলে কোনো অশুভ শক্তি, অশুভ স্বপ্ন আমরা দেখি না। ভূত, প্রেত, পিশাচ আমরা নানা রকম স্বপ্ন দেখে থাকি। তাই যদি আমাদের গলায় তুলসী মালা থাকে তাহলে কখনো আমাদের এই অশুভ শক্তি আমাদের কাছে আসতে পারে না, আর কখনো স্বপ্নেও আসতে পারে না। গরুড় পুরাণে আরো বলা হয়েছে, আমাদের কণ্ঠে যদি তুলসী মালা থাকে তাহলে আমাদের দিকে কখনো কুনজর, মানে খারাপ দৃষ্টি পড়ে না। এরকম আছে না যে অনেক খারাপ নজরে দেখে, খারাপ কিছু করার চেষ্টা করে, জাদুমন্ত্র করার চেষ্টা করে, এগুলো কখনো আমাদের কাছে আসতে পারে না, কখনো অশুভ বা কুনজর আমাদের পড়ে না। সুতরাং বুঝুন, পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ এবং গরুড় পুরাণে তুলসী মালার মাহাত্ম্য অনেক সুন্দর করে বর্ণনা করা আছে। আমাদের গলায় তুলসী মালা কিভাবে ধারণ করতে হবে, গলায় তুলসী মালা তিন প্যাচ পরার নিয়ম। গলায় তুলসী মালা তিন প্যাচ পরার নিয়ম। এই যে প্রথম এক প্যাচ, এই এক প্যাচ দিয়ে পড়লাম। এক পাশ দিয়ে পড়লে কি হয়, আমাদের গলায় প্রথমে যদি আমরা এক পাশ পড়ি তাহলে এক পাশ মানে আমরা আমরা হরির নামের মাধ্যমে আমরা নিজেকে রক্ষা করব। যখন আমরা দুই প্যাচ দিয়ে তুলসী মালা গলায় ধারণ করব তখন আমি সহ আমার পরিবারকে রক্ষা করব। আর তিন প্যাচ দিয়ে যদি আমরা গলায় তুলসী মালা পরি তাহলে যাকে দেখব তাকে হরিনাম এর কীর্তন করব, হরিনাম বিলাবো। সুতরাং 1 2 3, এক মালা মানে নিজেকে রক্ষা করা, দুই মালা মানে নিজে সহ পরিবারকে রক্ষা করা, এবং তিন মালা দেখে এবং তিন মালা মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাইকে প্রচার করা। সুতরাং গলায় তুলসী মালা ধারণ করা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া আমরা যখন গলায় তুলসী মালা ধারণ করি, যেদিন থেকে আমরা গলায় তুলসী মালা ধারণ করব, ঠিক সেই মুহূর্ত তখন থেকেই আমরা ভগবানের অত্যন্ত প্রিয় হয়ে যাব। কারণ তুলসী দেবী বা বৃন্দা দেবী ভগবানের অত্যন্ত অত্যন্ত প্রিয়সী, অত্যন্ত প্রিয়জন। তাই আমরা যখন গলায় তুলসী মালা ধারণ করি, আমরা বিষ্ণু ভক্ত হয়ে যাই বা কৃষ্ণ ভক্ত হয়ে যাই। এমন আমাদের সামাজিকভাবেও দেখা যায়, আমাদের মানে আশেপাশেও দেখা যায় যে আমরা যে কুকুরগুলো বাড়ি পোষ মানে যে পোষা হয়, ছাড়া কুকুরগুলো কিন্তু গলায় কোনো কিছু দিয়ে দড়ি দিয়ে বাঁধা হয় না, কিন্তু চিহ্নিত করার জন্যই যাদের পোষা কুকুর, যারা পোষ মানে যেসব কুকুরগুলোকে বাড়ি পুষে রাখে, সেগুলোই দেখবেন গলায় একটা বেল্ট দিয়ে রাখে, মানে এ থেকে চিহ্নিত করা যে এর মালিক আছে, এর একজন আছে। সুতরাং ওই কুকুরগুলোকে কখনো কেউ মারে না, কেউ হত্যা করে না। আর আমরা গলায় যখন আমরা তুলসী মালা পরি, তখন আমাদের একটা চিহ্ন হয়ে যায় যে আমরা হচ্ছে বিষ্ণু ভক্ত। আমরা এটা দেখে বোঝা যায় আমরা বিষ্ণু ভক্ত, আমাদের একজন আছে, আমাদের মালিক আছে। সুতরাং আমরা যখন মৃত্যুবরণ করি, তখন যমদূতেরা আমাদের কাছে আসতে ভয় পায়, আমাদের কাছে আসে না। আমরা যখন মৃত্যুবরণ করি, আমাদের কণ্ঠে যখন যদি একটা তুলসীর একটা মালার দানা থাকে, তাহলে আমাদের মৃত্যুবরণ করলে যমদূতরা স্পর্শ করতে পারে না, নিতেও আসতে পারে না, স্বয়ং বিষ্ণুদূতরা এসে আমাদের নিয়ে যায়। তাই অবশ্যই সনাতনীরা গলায় তুলসী মালা ধারণ করবেন, আর অন্যকেও তুলসী মালা পরার জন্য অনুরোধ করবেন। হরি বল। জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ।